দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। আমি আপনাদের আজকে যে ষাঁড় গরুর দাম জানাবার জন্য আমি এখানে চলে আসছি। এখানে কয়টা ষাঁড় গরু আছে এবং কয়টা বকনা গরু আছে। অনেকে বকনা গরু হ্যাঁ অনেকে অনেকে বকনা গরুর দাম জানতে চাইছেন।
একটু সরে দাঁড়ান, আপনারা একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
আজকের আমি আপনাদের বকনা গরুর দাম জানাবো। আজকের এই হাটে বকনা গরু এবং গাই গরু কী দর বিক্রি হয় তাই আপনাদের জানাচ্ছি। দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, এই যে গরুর মালিক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
ভাই পঁচিশটা এনেছি।
পঁচিশটা।
হ্যাঁ, এই মুহূর্তে আছে পাঁচটা গরু আছে।
এই মুহূর্তে আছে কয়টা? আচ্ছা, পাঁচটা বিশটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভালো।
বাজার খুবই ভালো। আচ্ছা, আজকে এখন এখানে আমরা সঠিক যে বাজার দরটা আমার দর্শকদের আমরা জানাবো, যে সঠিক যে তথ্য, সঠিক তথ্যটা আমরা জানাতে চাই। আপনার এই যে ষাঁড় গরুটা, এই ষাঁড় গরুটার কয় দাঁতের? এইটা চারখান দাঁতের।
এটা চারখান দাঁত,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ষাট হাজার।
দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আর মাংস কত মনে হতে পারে?
এটা ছয় মন আছে ভাই,
ছয় মণ মাংস আছে। দর্শক, এক লাখ ষাট হাজার টাকা উনি বিক্রি করার জন্য উনি টার্গেটে আছেন। কিন্তু দাম কত বলছে পাবলিক?
এখন পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে।
মানে পঞ্চাশের উপরে দাম বলা হয়েছে, কিন্তু উনি ষাট হাজার টার্গেট নিয়ে বসে আছে। দর্শক, তাহলে কয় মণ হবে? সাড়ে ছয় মণ।
ছয় মনের পরে আছে।
ছয় মণ ধরলাম, ছয় মণ যদি হয় তিন থেকে নব্বই, তার মানে তিরিশ হাজার হইলে নব্বই নব্বই এক লাখ আশি, মানে বাজার হিসাবে হয়, তাই না?
হ্যাঁ বাজার ভালো, ভালো বাজার ভালো না তো ভাই, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা করে যদি হয়। আচ্ছা, তাহলে এখন পরে সাতাইশ আঠাইশ পড়িয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ সাতাশ।
সাতাইশ আঠাইশ পড়িয়ে যাচ্ছে দর্শক মাংসের মন। আচ্ছা, এখানে এই যে এইগুলো কি বকনা?
হ্যাঁ হ্যাঁ এটা বক না, এটা চার দাঁতের গাই।
আমার দর্শকরা, আচ্ছা আমার দর্শকরা বকনা গরুর দাম জানাতে বলছেন। আচ্ছা, আমরা সঠিক যে বকনা গরুর দামটা আমরা আজকে বলবো।
হ্যাঁ
আপনি কয়টা বকনা আছে আপনার?
হ্যাঁ আমরা দুটো বকনা আছে।
আচ্ছা, দুইটা বকনা ওনার আছে, খুব দারুণ। আমার মনে হচ্ছে এগুলো দুইটা সাইয়াল, সাইয়াল জাতের, দুইটা সাইয়াল, তাই না?
হ্যাঁ
দুইটা সাইয়াল। এই যে বকনা, দারুণ দুটি বকনা ওনার আছে, এইটি বড়, ওইটি ছোট। আচ্ছা, আপনার ছোটটা কত দাম চাচ্ছে?
এটা এটা চাইছি আশি হাজার।
হ্যাঁ, আশি হাজারের বেচা দাম যেটা সেটা বল।
হ্যাঁ হ্যাঁ
মানে এরা গরু কিনতে আসবে, তাই আমাকে বলছে যে দাম জানান।
হ্যাঁ হ্যাঁ এ গরুটা পঁচাত্তর হাজার হলে বেচবো।
হ্যাঁ, পঁচাত্তর হাজার এটা বেচবেন। বকনা তো দাঁতে না, দাঁতিছে দুইখান দাঁত, এখন পর্যন্ত গাভিন হয় নাই, মানে একেবারে নতুন।
হ্যাঁ দুখন দাঁত না।
হ্যাঁ, আচ্ছা, আর আপনার এই যে একটু বড়টা,
হ্যাঁ এই
এইটা এইটা কত দেবেন? আচ্ছা, এটা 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 বেচার দাম কত?
হ্যাঁ দেন হ্যাঁ হ্যাঁ ভাই
এটা কত দিতে পারবেন? হ্যাঁ,
ভাই না ভাই এই গরুটার দাম আছে ষাট হাজার।
মানে সঠিক যে বাজার দরটা বলবো, ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার।
কারণ কি কম কেন?
আচ্ছা হ্যাঁ দু এক হাজার কম হলে বেচ মানে
না না, এটা কম দামে বেচেন কেন? এটা কি সমস্যা?
আমি কারণ চল্লিশ হাজার কত পারি
ব্যাপারই।
না, ভালো গরু তো কম দামে বেচো কেন? এটা ও এটা একটা গাই, এটা বকনা না? হ্যাঁ, এটা গাই, তাই না দর্শক?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা বকনা না, ভুল বলেছি। এই বকনা ওই একটা, ওই এই এই আচ্ছা আচ্ছা, এক বিয়ান দিছে, এটা ষাট হলে বেচবে।
আর ওই কালা বকনা আছে, হ্যাঁ।
আর এই এইটা এই
ওই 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 গরুটা বেচবো পঞ্চান্ন হলি বেচ, বকনা ফ্রিজিয়ান বকনা।
মানে ওটা বকনা দর্শক, ফ্রিজিয়ান বকনা। দর্শক, এটা ফ্রিজিয়ান না, এটা জার্সি জাতের, জার্সি। হ্যাঁ, জার্সি না, জার্সি।
হ্যাঁ যাচ্ছে,
তাহলে কত হলে দেবেন এটা?
ওরা পঞ্চান্ন হলি বেচ,
পঞ্চান্ন হলে বেচবেন একদম। আর এইটা একদম কত?
ওরা পঁচাত্তর হলি বেচ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই বকনা গরুর দাম জানতে চেয়েছেন, এই যে দেখেন এটা কম দামে বিক্রি হবে না সত্তর, আর এই এই এইটা পঞ্চান্ন বিক্রি হবে। এই সুন্দর বকনা এইখানে পাওয়া যায়, এই হাটে সুন্দর সুন্দর বকনা গরু আছে। আর একটা গাই আছে ওই পাশে, এই একটা গাই দেখলাম, এটা ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন। আর এই এই যে এই এইটা কত বেচেন? আর একটা গাই আছে দেখি ভাই, এই গাইটা কত যাবে?
আমাকে বাক করে দিছে এইবার। হ্যাঁ বেচা গেছে ভাই ওটা।
কত বেচেন এটা?
ও পঞ্চান্ন ছাপ্পান্ন বেচা গেছে।
পঞ্চান্ন বেচা হয়ে গেছে দর্শক এইটা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
নাম্বার উঠুন, zero one seven nine two zero six seven four double eight.
হ্যাঁ, বলেন আপনার নাম। হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে এনার নাম্বার, এনার সাথে যোগাযোগ করলে বকনা কিনতে পারবেন। যারা এরে গরু কিনবেন তারা এরে গরু কিনতে পারবেন সঠিক বাজার মূল্য হিসাবে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।